তোর মারে ফোন দেয় শুয়ারের বাচ্চা, তুই আমার মারে ফোন দেয় লুচ্চার বাচ্চা লুচ্চা।
আমি কি করবো এর নিয়ে রাস্তাঘাটে আমি কি করবো? আমার
তুই ওর মারে চল শুয়ারের বাচ্চা।
রাস্তাঘাটে মানুষ জড়ো করে বলতেছে মানুষ না না না, আমার
তোর মারে ফোন দেয়, তোর মারে ফোন দেয়, তোর মারে ফোন দেয় খানকির পোলা, তোর মারে ফোন দেয় যাও রে বাচ্চা যাও রে হলুদ।
গাড়ি
আপু শুনেন, আমি বলি, আপনি এলাকা পর্যন্ত যান, তারপর যদি করো আপনি সিনক্রেট করে আপনি নামে চলে যান একা একা বাসায়।
ও ভাই আমার বাচ্চা দিব না ভাই, এই বন্ধু বহুত হইছে।
এগুলা বারবার রিক্সা থেকে ঝাঁপ দিতেছে, জিজ্ঞাসা করেন।
ছেড়ে দে, আমার লাইফের সিকিউরিটি কি? আমার রাস্তা ছেড়ে দে, আমার রাস্তা নামাই দে।
এই
আমি তোরে আমার বাসায় তো আর জায়গা নাই খানকির পোলা।
গাড়িটা করতে বুঝছেন?
আমি পুরান Dhaka যাবো না, তোরে আমি গাড়ে গাড়ে চিল্লাম, তুই চিল্লা, তুই আর চল আমার লগে বাসায় গাড়ে। আর পরে কি
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাতাহাতি করেন, হাতাহাতি করেন, হাতাহাতি করেন।
মাদারচোদ লুচ্চা লাফাঙ্গা লুচ্চা মারে যদি আমি
ভাইয়া ভাইয়া ভাইয়া,
আমার নাম্বার
আপনার বেটের নাম্বার দিবেন, জানলে পরে কে করতে দেন কি না আমারে
আপনি এখানে স্থানীয়? স্থানীয় তো না।
নোয়াখালী খানকির বলা।
এ ভাইয়া, তাই আপনার রাস্তার ভিতরে বসে এগুলো সিনক্রেট কেন করতেছেন?
পাবলিক বাজার থেকে আপনার বামে কোন রোড গেছে?
বাসায় গিয়ে করেন এগুলো।
না চুপ
হ্যাঁ, তালটেক, তালটেক।
হ্যাঁ,
শুয়ারের বাচ্চা,
বাসায়।
শুয়ারের বাচ্চা। তুই মনে করস নি, তুই কইস না তোর আমি, তুই আমার ইজ্জত কি খাবি?
গাড়িটা সাইড করো, গাড়িটা সাইড করো।
হ্যালো হ্যালো,
মাইক্রোফোন লাগানো।
তুই আমার বাপের, আমি তোর বাপের ফোন দিতেছি দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা আমি শাকিল।
শাকিল চোদাস মাদার চোদ পরকিয়া খানকির বলা লুচ্চা বাবা চোদাস আবার।
হ্যালো
আপু আপু আপু, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
হ্যালো,
এগুলো এখানে এগুলোকে সরান।
আমার বাপে কি জানে? আমার বাপে কি জানে ও কি করে?
আঙ্কেলের সাথে কথাটা বলি। আপনি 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 সিকিউর কিনা, আপনি সিকিউর কিনা এটাকে শিওর করি, মেনশন করি।
আঙ্কেলে ফোন দেখবে যে আপনার মেয়ের লাগে রাস্তা সিন ক্রিয়েট করতেছে। আর সিকিউর তো বলবে, কারণ আমি তো সবার কাছে লুকাইছি, আমি তো সবার কাছে লুকাইছি। সংসার বাঁচাইতে লেবে আর লুকায় না।
আপনার নাম কি? শাকিব।
শাকিল খানকির বলা লুচ্চা মাদার চোদ। কিছু তো বলছিলাম না যে মান সম্মান রাখবো না, সবার কাছে দিব।
বুঝছেন? আমি কি পাঠাই দিব?
কারে পাঠাই দিবেন? আমার একলা পাঠান, পরে নামান।
পাঠাই দিব? শাকিল ভাইয়ের সাথে পাঠাই দিব?
আরে ভাই কি করতেছেন আপনি বুঝলাম না। এরা তো কিছু জানেই না,
কি? ও আপনি জানেনই না? আচ্ছা, এখানে মনে হয় পারিবারিক কোনো কলহল হয়েছে, বুঝছেন?
সে তো কিছু জানেই না,
এটা আবার রাস্তার মধ্যে এসে চিল্লাচ্ছিল আর কি সে, ঠিক আছে, যে বাঁচাও বাঁচাও বাঁচাও।
আমি কারো জানাই নাই।
তো আমরা গাড়িটা আটকাইছি, রিক্সাটা আটকাইছি। তো আমরা ভাবছি হয়তো কোনো সেফটি ইস্যু আছে,
ওর বাপের ফোন দেন, ওর বাপের ফোন দেন, ওর বাপ মা সব জানে তো লুচ্চামি করে বেড়ায়। ওর বাপের ফোন দেন।
তো আমরা তো জানি না উনি হাজবেন্ড ওয়াইফ কিনা, আমরা তো ভেরিফাই করতে পারতেছি না,
তুমি বাসায় যাও, তোমার বাসায় যাও, বাসায়
আমার বাসায় তো আর জায়গা নাই।
বুঝছেন? ওরা কি হাজবেন্ড ওয়াইফ?
খানকির পোলা, তুই আমার কাছে গাড়ি চড়তে গেছিলি? এই খানকির পোলা,
হ্যালো,
ঠিক আছে, বাসায় চলো, বাসায় যাই কথা হবে,
ওরা কি হাজবেন্ড ওয়াইফ?
কি কথা হবে বাসায়? তোর লাগে আমি ভালো মতো জিজ্ঞাসা তোরে, আমি সুন্দর মতো জিজ্ঞাসি না।
আচ্ছা,
তোমার বাসায় বসে কথা হবে।
কার বাসায় বসে খানকির মান কি লুচ্চা খানকির পোলা আমার বাসায় জায়গা আছে।
শাকিল ভাইয়ের সাথে তো উনি সেফ আছে, তাই তো?
আচ্ছা ঠিক আছে ভাই,
আমারে ফোন দেন, আমি কইতাছি।
সেফ থাকলে ভাই এখানে কোনো কিছু বলার
এ ভাই আমারে ফোন দে।
পারিবারিক কলহ না ভাই, এটাই তো পারিবারিক।
রাইট নাই আমাদের, কোথায়
ভাই আপনি বাসায় যান, বাসায় যায়
আর বাসায় যা, আমার লাইফের সিকিউরিটি কি?
আরে বাসায় তো যাচ্ছে, বারবার রিক্সা থেকে ঝাঁপ দিতেছে, জিজ্ঞাসা করেন।
আমার রাস্তা ছেড়ে দে, আমার রাস্তা নামাই দে। আমার
এই
আপু আপু আপু, ওর এমনি একটু প্রবলেম আছে, এই জন্য
আমি তোরে এ ভাইয়া কোন এ ভাইয়া কি কথা বুঝেন না? ওই যে বড় কি করে?
আপনি শুনেন নাই ওনারা আপনার সাথে।
আপনি বাসায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যান আপনি, আমি কাপড়িয়া স্থানীয়,
হ্যাঁ ও আমার টাকা চোদ্দ টাকা দে আগে।
ভাই যান আপনি।
খানকির পোলা, আমি পুরান Dhaka যাবো না, তোরে আমি গাড়ে গাড়ে চিল্লাম, তুই চিল্লা, তুই আর চল আমার লগে ভাই, গাড়ে গাড়ে চিল্লাম।
হ্যাঁ মামা যাও।
কি একটা অবস্থা, ফ্যামিলি ম্যাটার নিয়ে এরা রাস্তায় ঝামেলা করে। এইসব ছেলেদের জীবন ভাইয়া রাস্তাঘাটে ড্যাশ ড্যাশ হয়ে যাবে।
তোর মারে ফোন দে,
পরে ফোন দিতেছি, রাখ।
এ তোর মারে ফোন দে,
ভাইয়া ভাইয়া
এ তোর মারে ফোন দে, জোয়ারের বাচ্চা, তুই আমার মারে ফোন দে, লুচ্চার বাচ্চা লুচ্চা,
আমি কি করবো এর নিয়ে রাস্তাঘাটে? আমি কি করবো? আমার
তুই আর মারে তোর জোয়ারের বাচ্চা,
রাস্তাঘাটে মানুষ জড়ো করে বলতেছে, মানুষ না না জেনে আমার
এ তোর মারে ফোন দে, তোর মারে ফোন দে, তোর মারে ফোন দে, খানকির পোলা, তোর মারে ফোন দে, যাও রে বাচ্চা যাও রা, অলক্ষীর বাচ্চা অলক্ষী, আমার জীবনটা শেষ করে লাইছে।
গাড়ির মধ্যে ঝাঁপ দিতেছে, আত্মহত্যা করার লাগে চেষ্টা করতেছে, মানুষ রাস্তা জড়ো করতেছে। আমি কি করবো বলতো? মরে গেলে ভালো, মানুষ তো আমার ইয়া করতো। আপনারা বলতেছেন মরে গেলে ভালো, মানুষ তো আমারও ধরতেছে, মনে হচ্ছে আমি মানে ওরা মারতেছে।
তোরা যদি কখনো খানকির তোর মতো লুচ্চারে বিয়া করছি আমি, জানোয়ারের বাচ্চা জানোয়ার,
আপনারা তো বলে খালাস।
এ তোর মারে ফোন দে, শুয়ারের বাচ্চা, লুচ্চার বাচ্চা লুচ্চা, তোর মারে ফোন দে, তোর মারে ফোন দে, তোর মারে ফোন দে, তুই 200 টাকা দিয়ে আমি যাবো, তোর লগে আমার কোনো যাওয়া নাই, না তোর লগে আমি যাবো না, আমি তো কইছি তোর লগে যাবো না, তোর মতো লুচ্চার লগে আমার কোনো যাব না।
এই তুমি যাবা, তুমি যাবা, তোমার আমি পৌঁছে দিয়ে আসতেছি, চলো।
ভাইয়া
আপু শুনেন, আমি বলি, আপনি এলাকা পর্যন্ত যান, তারপর যদি করো আপনি সিনক্রেট করে আপনি নামে চলে যান একা একা বাসায়।
ও ভাই আমার বাঁচতে দিব না ভাই, এই বন্ধু বহুত হইছে।
এগুলা বললাম তো, এই সুইসাইড করার লাগে এগুলো এইসব করতেছে।
এই শুয়ারের বাচ্চা খানকির পোলা, তুই সাথ কিল্লা করবি না, খানকির পোলা সুন্দর সংসার তুই মাগি দিতে গেছিস কিল্লি, এই খানকির পোলা, এই বাবা করে বাচ্চা বাবা করে খানকির পোলা।
যা মুখ আসছে তাই বলতেছে।
আচ্ছা আপু, আপু এই শুনেন,
তাই কমো এখন আমার মুখটা যাইবো তাই লুচ্চার বাচ্চা লুচ্চা, এই খানকির পোলা টাকা কো তুই আলমারি বাচ্চা তোর মাগি দিতে গেছিস গায়ে শুয়ারের বাচ্চা, তোর কাছে বুঝুন না কিছু খানকির পোলা।
আপনি রাস্তায় সিনক্রেট করলে আপনাদের মান সম্মানই যাবে, এটা বুঝেন না?
আমার কোনো মানুষ ভাই যে যার বাতারের লোকে মাগি গিরি করে, হ্যাঁ কি আর মানুষ
এটা আপনার ফ্যামিলি ম্যাটার, এটা বুঝেন না? এগুলো রাস্তায় মানুষজন কি বলবে আপনাদের?
যাউরা গোলাম, এই 200 টাকা দে, যান আপনি যান। কোনো বাসায় নাই, তোর লোক আমার কোনো কথা নাই, তুই খানকির পোলা।
ভাইয়া চলেন।
ভাই যান গা, যান গা।
খানকির পোলা।
মনে করে তোরা পুলিশে দিব আমি।
নাইনে ধরা গেছে মাল। না বিয়ে করার পর প্রেম চুদা। হ্যাঁ আর বউ। গাইস আসলে কি বলবো, রাস্তাঘাটের কি একটা অবস্থা পরিস্থিতি। হ্যাঁ ভাইয়াটার ওয়াইফ ভাইয়া মনে হয় পরকীয়া করছে নাকি এরকম একটা কোনো কিছু হবে। সো যাই হোক, সেই জন্য ক্যামেরাটা অন করছিলাম যে আনসিকিউর কিছু হয় কিনা বা কোনো সিচুয়েশন ক্রিয়েট হয় কিনা, যে উল্টাপাল্টাও তো হইতে পারে, সামহাও ফুটেজটা থেকে গেল। তো ঠিক আছে এভরিওয়ান, সো আপনারা কেউ কিন্তু পরকীয়া করবেন না, ঠিক আছে? আপনারা পরকীয়া করলে কিন্তু রাস্তাঘাটে এরকম হবে। সো এভরিওয়ান, এভরি বয়েস, তোমরা কেউ পরকীয়াতে আসক্ত হবে না। পরকীয়া করবা তো এরকম বউর হাতে কিন্তু মায়ের খাবা, ঠিক আছে? তোমরা কিন্তু পরকীয়া করবা না, পরকীয়া করা কিন্তু ঠিক না, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, টাটা।